আজকে বাড়িতে নিয়ে এলো সমুদ্রের পার্শে মাছ, আর সবজির মধ্যে ছিল অনেক কটা কচু। তাই আজ ভাবলাম এই মাছ আর কচু দিয়ে আমচুর দিয়ে টক করলে মন্দ হয় না। গরমের সময় ঝোলের থেকে টকটাই বেশি ভালো লাগে। তো প্রথমে আমি মাছগুলোকে কেটে নিয়ে ধুয়ে নিলাম। তারপর মাছগুলোর উপরে নুন আর হলুদ ছড়িয়ে দিলাম। এবার নুন আর হলুদগুলোর সাথে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিলাম। মাছগুলোকে আমি এইভাবে মাখিয়ে নিয়ে সরিয়ে রাখলাম। তারপর নিলাম কচুগুলো। কচুগুলোর ছালগুলো প্রথমে ছাড়িয়ে নিলাম। এবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে ছুরির সাহায্যে এইভাবে পাতলা পাতলা ও গোল গোল করে কেটে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়ে প্রথমে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার কড়া থেকে আমি নামিয়ে নেব। অনেকগুলো মাছ রয়েছে, তাই একটু আমার ভাজতে সময় লাগছে। এক পাশ ভাজা হয়ে গেলে অপর দিকে উল্টে দিচ্ছি। মাছগুলো এইভাবে উল্টে দিয়ে আমি তারপর সর্ষেটাকে বেটে নেব। এবার মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটা থালার উপর নামিয়ে নিচ্ছি। এরপর আবার আমি কড়াই তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা কচুগুলো। সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এবার কচুগুলোকে আমি একটু শ্যালো ফ্রাই করে নেব। দু মিনিট এভাবে আমি ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট পর ঢাকনা খুলে নিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি কচুগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি আর দিলাম অল্প পরিমাণ লবণ। তেলের মধ্যে চিনি দিলে এর কালারটা খুব সুন্দর আসে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো আমচুর, সাথে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা জল। এবার দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমচুরটাকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি জলটা অ্যাড করব। আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার জলটা যখন ভালো করে ফুটতে শুরু করবে এর মধ্যে আমি দিয়ে দেব কচু। এবার আমি সাত আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো, তাহলে জলটাও অনেকক্ষণ ফুটবে আর কচুগুলো সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার দিলাম সর্ষে বাটা, আরও কিছুটা জল অ্যাড করলাম। এবার খুন্তি দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নিলাম। আমচুরটা ভালোভাবে আমি জলের সাথে চেপে চেপে মিশিয়ে নেব। এবার আমি লবণটা ঠিক আছে কিনা একটু টেস্ট করে দেখে নেব। যদি লবণ কম হয়ে যায় তো আর একটু লবণ দিয়ে দেব। এরপর আমি মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেব। টকের পরিমাণটা যদি খুব বেশি হয় তবে আপনারা আর একটু চিনি অ্যাড করতে পারেন। মাছগুলো দেওয়ার পর এভাবে আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি, তবে জলটা যেন পুরোপুরি না শুকিয়ে যায়। এবার আমি এটা কড়াই থেকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখলাম। আর ভাল লাগলে অবশ্যই শেয়ার করুন।